Welcome to New School BD. এই ভিডিওতে আমরা ২৬৪ পৃষ্ঠার অনুশীলনীর ৩ এবং ৪ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ৩ নম্বর প্রশ্নের মধ্যে বলা হয়েছে, মিনার ক্লাসের বন্ধুরা অবসর সময়ে কি কি কাজ করে, তাদের মাতা পিতাকে সবচেয়ে বেশি সাহায্য করে তার একটি তালিকা তৈরি করে, যা নিম্নরূপ। এখানে প্রথম করে বাজার করে ১৫ জন, কাপড় কাচে ৬ জন, এরকমভাবে আরও তথ্য দেওয়া আছে। এরপর প্রথম প্রশ্ন করা হয়েছে, উপরের ছকটি ব্যবহার করে পাইচিত্র অঙ্কন করো। এরপর খ নাম্বার, মিনার মতো তোমার ক্লাসের বন্ধুরা অবসর সময় কি কি কাজ করো সেটা দিয়েও আরেকটা পাইচিত্র অঙ্কন করো। কয়ের আনসারটা হবে, পাইচিত্র অঙ্কনের জন্য প্রয়োজনীয় যে সারণী সেটা আমরা আগে লিখব। এখানে ৪টা কলাম করতে হবে। প্রথম কলামে কাজের নাম, দ্বিতীয় কলামে বন্ধুদের সংখ্যা, যতজন বন্ধু, তারপরের কলামে শতকরায় সেটার প্রকাশ এবং শেষের ঘরে বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ। প্রথম ঘরে কাজের নামের ক্ষেত্রে লিখব বাজার করে ১৫ জন এবং এখানে ১৫কে আমরা ৫৬ দিয়ে ভাগ দিব, কেননা এই যে মোট সংখ্যা বন্ধুদের এই সম্পূর্ণটাকে আমরা যোগ করলে সেটা আমরা ৫৬ পাবো। ওই ৫৬ দিয়ে প্রতিটাকে ভাগ করতে হবে, তারপর গুণ করতে হবে ১০০ দিয়ে, তাহলে আমরা শতকরা এটার প্রকাশ পাবো এবং শেষে এটাকে এই ১৫/৫৬কে ৩৬০ ডিগ্রি দিয়ে গুণ করব, তাহলে আমরা ওই পাইচিত্রের মধ্যে সেটা অ্যাড করতে গেলে কতটুকু জায়গা এটা দখল করবে সেটার তথ্যটা পেয়ে যাব। যেহেতু আমরা জানি একটা পাই বা বৃত্তের সম্পূর্ণটার দৈর্ঘ্য, সম্পূর্ণটার কোণ থাকে হলো ৩৬০ ডিগ্রি, এই কারণে আমরা ৩৬০ দিয়ে এখানে গুণ করব। কাপড় কাচা ৬ জন, একইভাবে এটার করলে আমরা পাবো হলো ১০.৭১% এবং ৩৮.৭57 ডিগ্রি। এরপর ঘর পরিষ্কার করে ৫ জন, এক্ষেত্রে পাবো ৮.৯৩% এবং ৩২.১৪ ডিগ্রি একই নিয়মে। তারপর খাবার তৈরি ও পরিবেশন করে ১২ জন, পাবো হলো ২১.৪৩%, ৭৭.১৪ ডিগ্রি। গৃহপালিত পশুদের পরিচর্যা করে ৮ জন, এক্ষেত্রে ১৪.২৩% এবং ৫১.৪৩ ডিগ্রি পাবো। এরপর কৃষিকাজ করে ১০ জন, ১৭.৮৬% এবং ৬৪.২৯ ডিগ্রি। মোট হলো ৫৬ জন এবং এখানে ১০০% আর এখানে হলো ৩৬০ ডিগ্রি, যদি এই ডিগ্রিগুলোকে যোগ করা হয়, আর এখানে পার্সেন্ট যোগ করা হলে হবে ১০০%। এরপর ওইটাকে আমরা চাঁদার সাহায্যে বৃত্তের মধ্যে আঁকবো। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি, চাঁদার সাহায্যে বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ পরিমাপ করি। এবার উপরের সারণী অনুসারে পাইচিত্র অঙ্কন করি। বাজার করে যেটা আমাদের প্রথমটা কি ছিল, হ্যাঁ, বাজার করে, তো বাজার করে থেকে আমরা শুরু করব। বাজার করে হলো 96.43 ডিগ্রি। এখন এটাকে মাঝখানে যে কেন্দ্রটা সেইখান থেকে যে কোনো একটা দাড়ি দিব আমরা, ধরো এই দাড়িটা দিব। এরপর এই দাড়িটা দিয়ে এখানে আমরা চাঁদা ধরবো। চাঁদা ধরার পরে যতটুকু 96 ডিগ্রি প্লাস আসে ততটুকুর মধ্যে একটা ফোঁটা দিয়ে তারপর সেটাকে এই কোণ বরাবর যোগ করে দেব। তারপর একইভাবে আবার এখানে সেই ইয়াটা চাঁদাটা রাইখা তারপর যতটুকু 38 ডিগ্রি পর্যন্ত আসে সেইটুকু আমরা এখানে লিখে নিব এবং যোগ করে দেব। একইভাবে বাকিগুলো আমরা এখানে যোগ করে দিব, যতটুকু ডিগ্রি হয় ততটুকু ডিগ্রি পরিমাপ করে কেন্দ্র থেকে ওই মাপটা নিয়ে। এরপর খ নাম্বারে প্রশ্ন করা হয়েছে, মিনার মতো তোমার ক্লাসের বন্ধুরা অবসর সময় কি কি কাজ করে, তাদের মাতা পিতাকে সবচেয়ে বেশি সাহায্য করে তার একটি তালিকা তৈরি করো এবং তা পাইচিত্রে প্রদর্শন করো। এখানে আমরা লিখব, মিনার মতো আমার ক্লাসের বন্ধুরা অবসর সময়ে কি কি কাজ করে, তাদের মাতা পিতাকে সবচেয়ে বেশি সাহায্য করে তার একটি তালিকা হলো নিম্নরূপ। বাজার করে 16 জন, কাপড় কাচে 8 জন, ঘর পরিষ্কার করে 7 জন, খাবার তৈরি ও পরিবেশন 13 জন, গৃহপালিত পশুদের পরিচর্যা 6 জন, কৃষিকাজ করে হলো 10 জন, মোট হলো 60 জন। এরপর এটাকে পাইচিত্রের মধ্যে দেখানোর জন্য প্রয়োজনীয় যে সারণী সেটা আমরা লিখে নেব আগেরই নিয়মে একই রকমভাবে 4টা কলাম। এরপর 16 জনের জন্য 16কে আমরা এখন 60 দিয়ে ভাগ করবো। কেন? কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি মোট যেই সংখ্যা সেটা হলো 60, তাই আমরা 60 দিয়ে ভাগ করবো এবং 100 দিয়ে গুণ করব শতকরায় পার্সেন্টে পরিবর্তন করার জন্য, এবং সেটাকে আমরা 16/60কে এখানে 360 দিয়ে গুণ করব যাতে আমরা কোণের পরিমাপটা পেয়ে যাই, যেহেতু একটা বৃত্ত বা পাইয়ের মোট কোণের পরিমাণ থাকে 360 ডিগ্রি। তারপর কাপড় কাচে 8 জন, এক্ষেত্রে আমরা পাবো 13.33% 48 ডিগ্রি। ঘর পরিষ্কার করার জন্য করে যারা তাদের ক্ষেত্রে আমরা পাবো 11.66% এবং 42 ডিগ্রি। খাবার তৈরি ও পরিবেশন 21.67% এবং 78 ডিগ্রি। গৃহপালিত পশুদের পরিচর্যার ক্ষেত্রে আমরা পাবো 10% 36 ডিগ্রি। কৃষিকাজের ক্ষেত্রে পাবো 16.67% এবং 60 ডিগ্রি। মোট হলো 60 জন। এখানে 100% এই সবগুলো পার্সেন্ট যোগ করলে পাইবা এবং 360 ডিগ্রি পাইবা তোমরা এখানে যদি এই সবগুলো কোণ যোগ করো। এরপর এটাকে আমরা সাদার সাহায্যে মেপে আগের মতোই লিখব। বাজার করে 96 ডিগ্রি, একইভাবে এখানে চাঁদা রাখবো, একটা যে কোনো একটা দাড়ি আগে দিয়ে দিব, তারপর চাঁদা রেখে ওই দাড়ির উপরে 96 ডিগ্রি যেখানে হয় সেই পর্যন্ত আমরা যোগ করে নিব কেন্দ্র পর্যন্ত। সবগুলো একইভাবে করব, তাহলেই হবে।
এরপর ৪ নম্বর প্রশ্নের মধ্যে আমাদেরকে বলা হয়েছে একটি কারখানার ৪০ জন শ্রমিক দৈনিক মজুরি টাকায় দেওয়া হলো। শ্রমিকদের এখানে টাকায় মজুরি দেওয়া আছে। এখান থেকে প্রথম প্রশ্নের উত্তর প্রশ্নটা হলো উপাত্তের পরিসরটা নির্ণয় করো। পরিসরের ক্ষেত্রে আমরা সবাই জানি সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ ১, এই সূত্রটা ব্যবহার করতে হয়। তো এখানে আমরা দেখতে পাবো যে সর্বোচ্চ ৯৯০ টাকা আছে মজুরি এবং সর্বনিম্ন আছে ৫০০ টাকা। পরিসরের ক্ষেত্রে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন বিয়োগ যোগ ১, তাহলে হবে ৪৯১ টাকা। এরপর খ নম্বর প্রশ্নটা হলো ৫০০ থেকে ৫৯৯, ৬০০ থেকে ৬৪৯ এবং ৬৫০ থেকে ৬৯৯ শ্রেণীগুলোর শ্রেণীব্যাপ্তি কত? এগুলো শ্রেণীব্যাপ্তি হবে শ্রেণীর উচ্চ সীমা থেকে শ্রেণীর নিম্ন সীমা বিয়োগ করে সেটার সাথে ১ যোগ করলে যা হয় তা। তাহলে ৫৫০ থেকে ৫৯৯ বিয়োগ করো, তাহলে হবে ৪৯, সেটার সাথে যোগ করো ১, তাহলে যা হবে তাই হলো শ্রেণীব্যাপ্তি। এটা হলো ৫০, তারপরেটাও একই রকম ৫০, এরপরটাও ৫০ই হবে। এরপর থেকে এর পরবর্তী যে প্রশ্নটা সেটা হবে ক্ষয়ে প্রাপ্ত শ্রেণীব্যাপ্তি অনুসারে উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। এই ক্ষেত্রে ক্ষয়ে প্রাপ্ত শ্রেণীব্যাপ্তি আমরা পাইছি ৫০ এবং কয়ে পাইছি পরিসর ৪৯১। এখন আমরা শ্রেণী সংখ্যা যদি নির্ণয় করতে যাই তাহলে এই পরিসরকে শ্রেণীব্যাপ্তি দিয়ে ভাগ দিতে হবে, তাহলে যা হয় তাই হবে আমাদের শ্রেণী সংখ্যা। ৪৯১কে ৫০ দিয়ে ভাগ দিলে হয় ৯.৮২, এটাকে আমরা পূর্ণ সংখ্যা ধরে নিব, তাহলে হবে ১০। সবসময় দশমিক যদি আসে কোনো সংখ্যার সাথে তাহলে সেটাকে পূর্ণ একটা সংখ্যা ধরতে হয়। যেহেতু ৯-এর পরে এইটুকু তাই ১০ ধরে নিলাম, যদি ১১-র পরে আসতো তাহলে ১২ ধরে নিতাম এরকমভাবে। তারপর ঘ নাম্বারে প্রশ্ন করছে টেলি চিহ্ন ব্যবহার করে গণসংখ্যা সারণী তৈরি করো এবং আয়তলেখ অঙ্কন করো। এটার অ্যান্সারটা শ্রেণী ব্যক্তির ক্ষেত্রে আমরা যেহেতু ৫০ পাইছি তাই আমরা সর্বনিম্ন থেকে ৫০ করে বাড়তে থাকবো। তাহলে ৫০০ থেকে ৫৪৯ পর্যন্ত ৫০-এর ব্যবধান। এরপর এই ক্ষেত্রে আমরা প্রকৃত শ্রেণী ব্যক্তি লিখব। প্রকৃত শ্রেণী ব্যক্তি হলো এই যে এটা প্রথমটাকে বলা হয় নিম্নসীমা, পরেরটা হলো উচ্চসীমা। নিম্নসীমা থেকে ০.৫ বিয়োগ করব এবং উচ্চসীমার সাথে ০.৫ যোগ করব, তাহলে আমরা প্রকৃত শ্রেণী ব্যক্তি পেয়ে যাব। তো এটা হবে ৪৯৯.৫, ০.৫ এটা থেকে বিয়োগ করলে আর এটা হবে ৫৪৯.৫। একইভাবে আমরা এই দিকে সবগুলো একই রকমভাবে করে নিব। এরপর প্রতিটা ঘরে এই ঘরে যতটা আছে ততটা আমরা টেলি চিহ্ন দিব। এই ঘরে আছে শুধু একটা, তাহলে এই ঘরে একটা টেলি চিহ্ন দিলাম এবং এক লিখলাম। এই ঘরে আছে চারটা, ৪, এই ঘরে একটা, তারপর ৮টা, ৩টা, ৫টা, ৪টা, তারপর আবার ৩টা, তারপর ৫টা, তারপর ৪টা, তারপর আবার ৫টা, এই হলো মোট ৪০টা।
এরপর এটা থেকে আমরা আয়তলেখ অঙ্কন করব। এইখানে করার ক্ষেত্রে ছক কাগজে আমরা এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতিবাহুর দৈর্ঘ্যকে প্রকৃত শ্রেণীব্যাপ্তির 10 একক ধরছি, অর্থাৎ এই যে এক অক্ষ বরাবর, এই এক অক্ষ বরাবর আমরা প্রতিটা যেই বাহু, এই যে প্রতিটা, এটাকে আমরা 10 করে ধরছি, মানে একটা গ্রাফ পেপারে যে ঘর সেটা 10 করে ধরছি, যার কারণে এই পর্যন্ত আমরা 50 হয়েছে 5টা ঘরে। এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি 5 বাহুর দৈর্ঘ্যকে গণসংখ্যার এক একক ধরে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। মূল বিন্দু থেকে 499.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এইখান থেকে এই পর্যন্ত প্রথমটা আমরা ভাঙা চিহ্ন দিব, এখানে শূন্য লিখব বা ও বলতে পারো এটাকে, ও হলো মূল বিন্দু, এটা হলো এক অক্ষ বরাবর। আর এই বরাবর ওরা 5 ঘর, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি 5 ঘরে এক করে ধরছে, তোমরা প্রতি ঘরে এক করেও ধরতে পারো, তাহলে ওইখানে তোমরা প্রতি ঘর এক করে লিখবে। প্রথম ঘরে ছিল একজন, এক লিখলাম, পরের ঘরে 4 জন, পরের ঘরে আবার একজন, পরের ঘরে আবার 8 জন, তারপরের ঘরে 3 জন, এরকমভাবে যেই ঘরে যতজন, 5 জন, 4 জন, 5 জন, 4 জন, তারপর 5 জন, এরকম আমরা এগুলো লিখে নিব। তাহলে আমাদের এটার গ্রাফ পেপারটা সম্পন্ন হয়ে যাবে। এবং উয়া নম্বরে বলা হয়েছে কতজন শ্রমিকের দৈনিক মজুরি 800 টাকার বেশি আয়তলেখ থেকে নির্ণয় করো। এখানে আমরা একটু খেয়াল করলে দেখতে পাই যে শেষ 4টি আয়ত 800 টাকার বেশি মজুরির শ্রমিকদের নির্দেশ করে এবং এদের উচ্চতা যথাক্রমে 4 5 4 5 গণসংখ্যা নির্দেশ করে। দৈনিক মজুরি 800 টাকার বেশি, তাইলে এরূপের সংখ্যা হলো 4 5 4 5, অর্থাৎ 4টা যোগ করলে হয় 18 জন। এখানে আমরা 800 টাকার বেশি দেখতে পাচ্ছি, এই যে 799 এর পর থেকে যতগুলো আছে সবগুলো, একটা দুইটা, একটা দুইটা, এই যে 4 5 4 5, এই চারটা হলো 800 টাকার বেশি।